আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু দেখার সাথে শেয়ার করে দেন। প্রিয় বন্ধুরা, আমার পিছনে যে মাদ্রাসাটা দেখতেছেন, এটা মাদ্রাসার নাম কি?
বোয়ালিয়া ইসলামিয়া বড় মাদ্রাসা।
আচ্ছা, এটা কত বছর আগে প্রতিষ্ঠিত?
1902-এ প্রতিষ্ঠিত।
1902, তার মানে 100 বছরেরও বেশি।
124 বছর।
124 বছর। এখানে ছাত্রছাত্রী কতজন আছে?
750।
750। প্রিয় বন্ধুরা, এই যে 750 ছাত্রছাত্রী আছে, পড়ানোর জন্য টিচার লাগে, পড়ানোর জন্য বই লাগে, কোরআন শরীফ লাগে। এখানে সরকারি কোনো অনুদান?
সরকারি কোনো অনুদান নেই।
প্রিয় বন্ধুরা, এই জন্যই ভিডিওটা করা। আমরা অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের কিন্তু এটা দায়িত্ব। আপনি অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারলেও এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আপনি একটু সহযোগিতা করেন। এখানেই একটা মসজিদের কাজ চলতেছে, দেখেন, এখানে একটা মসজিদের কাজ চলতেছে। পাশাপাশি এই ভবনটা আসলে অনেক পুরাতন, তো এটাকেও যদি একটু সুন্দর করা যায়, পাশাপাশি এখানে যদি একটা বড় অঙ্কের ফান্ডের ব্যবস্থা হয়, তাহলে হয়তো ইনাদের পড়ালেখার যে মানটা, এটা একটু স্মুথ করতে পারে, না? আচ্ছা, আপনাদের এখন কিভাবে চলতেছে?
এখন এলাকাবাসী এবং বিভিন্ন মানুষদের সহযোগিতায় মাদ্রাসা চলে।
আচ্ছা।
ওই সব মাদ্রাসা, সব কওমি মাদ্রাসা তো অবশ্যই মানুষদের সহযোগিতায় চলে। মানুষরা মুঠি চাইল, আমাদের হুজুররা বলতে মুষ্টি চাইলের মাদ্রাসা। মানুষরা এক মুষ্টি এক মুষ্টি চাউল দেয়, এই চাউলের মাধ্যমে সমস্ত কওমি মাদ্রাসা চলে। এভাবেও এটাও এভাবে চলে।
না, এটা আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এখানে ছাত্রছাত্রী অনেক এবং এটা অনেক পুরাতন একটা মাদ্রাসা। এখানে দেখলাম বাংলা, অঙ্ক, ইংরেজি সব পড়ানো হচ্ছে, এই জায়গাটাও আমার ভালো লাগছে।
সব পড়ানো হয়, জি।
হ্যাঁ, সাথে সাথে মহিলা মাদ্রাসাও আছে। তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি এখানে?
না, এটা মসজিদের। হ্যাঁ? এখানে যে দুইটা নাম্বার আছে মসজিদের।
হ্যাঁ, মসজিদেরই।
হ্যাঁ, মসজিদের।
হ্যাঁ, আমরা মসজিদের জন্যই।
এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে মসজিদের।
আচ্ছা।
প্লাস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
বিকাশ নাম্বারটা আপনি একটু দেখে দেখে বলেন তো।
বিকাশ নাম্বারটা হচ্ছে 01857185578। এটা হচ্ছে বিকাশ নাম্বার।
আচ্ছা।
আর এক সঞ্চয়ী আল আরাফাহ হিসাব নাম্বারটা হচ্ছে যে 1541120017115। এটা হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংকের হিসাব নাম্বার।
প্রিয় বন্ধুরা, এটা একটু ক্লোজলি নেন তো মামা। হ্যাঁ, এখানে আপনারা যে যেভাবেই পারেন না কেন, আপনারা একটু সহযোগিতা করবেন প্রিয় বন্ধুরা।
আমাদের মসজিদের বাজেটটা হচ্ছে 4.5 কোটি টাকা।
আচ্ছা।
আমরা এখন সবার থেকে নিয়ে মসজিদের বাজেটটা হচ্ছে 4.5 কোটি টাকা, তিনতলা ফাউন্ডেশনের। এই মসজিদটা আমার এলাকার মানুষ এবং বাইরের সাহায্যের উপর আমরা নির্ভর। যেভাবে আমাদের এটা এই 1897 সালে মসজিদটা প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
মাদ্রাসার আগে ওই মসজিদের স্থান ধরে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মসজিদের, তিনি মরহুম মৌলানা তরফুদ্দিন সাহেব হুজুর, বড় হুজুর হিসেবে পরিচিত, অত্যন্ত আধ্যাত্মিক লোক ছিলেন, অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন উনি।
আমরা আপনাদের এই মাদ্রাসা পাশাপাশি যেন এখানে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে এবং যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, তারাও যেন ভিডিওটা শেয়ার করে, পাশাপাশি যতটুকু পারে, হ্যাঁ, মসজিদে যেন সহযোগিতা করে। হ্যাঁ, এখানে আপনাদের এই মাদ্রাসার জন্য, হ্যাঁ, এক বেলা খাবারের জন্য কত লাগে আপনি বলছিলেন?
15,000।
15,000। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,000। হ্যাঁ, 10,000 হচ্ছে আমার এক আপুর টাকা, উনি ঢাকাতে থাকে। আরেক আপুর ওনার হচ্ছে 5,000। হ্যাঁ, মোট 15,000 টাকা দিয়ে এক বেলা একবার সুন্দর করে খাবার খাওয়াই দিবেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ?
গ্রাম বোয়ালিয়া, থানা আনোয়ারা, জেলা চট্টগ্রাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওইখানে ঠিকানা আছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।